গরুর গায়ে সাবান অথবা শ্যাম্পু দিয়ে গোসল করানোর উপকারিতা কি? সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাইলে কি হয় আর সাবান শ্যাম্পু না দিলে কি হয়? অনেকজনই বলতে পারেন আমরা তো অনেক আগে থেকেই গরু গোসল করাই, অনেক আগে থেকে বাপদাদারা পাইলে আসছে, কোনোদিন তো দেখিনি তাদের সাবান শ্যাম্পু দিয়ে গরু গোসল করানোর জন্য। আবার যে কেউ সাবান শ্যাম্পু দিয়ে গোসল করায় না এটাও কিন্তু না। অনেকেই কিন্তু আছে নিয়মিতই সাবান শ্যাম্পু দিয়ে গোসল করান, আবার অনেকেই আছে কিন্তু কোনোদিনই সাবান শ্যাম্পু দিয়ে গোসল করান না। একটু আগে আমার একটা বাছুর দেখলেন চকরা বকরা, যেটাকে হলস্টাইন ফ্রিজিয়ান বলে। ওই চকরা বকরা বাছুরটা কিন্তু ওদের যে গোবর, ওই গোবরের কিন্তু গায়ে লাগতে লাগতে সাদা যে অংশটা থাকে, যেখানে সাদা লোম থাকে, সাদা লোমগুলো কিন্তু কালো হয়ে যায়। যখনই আমি এটাকে সাবান শ্যাম্পু দিয়ে যখন আমি ডলে ডলে গোসল করাই তখন কিন্তু একদম চকচকা হয়ে যায়, যেভাবে সকালবেলা আমাদের দাঁতগুলো ব্রাশ করলে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গরুটাকে দিয়ে শ্যাম্পু দিয়ে কিন্তু গোসল করাচ্ছি। ওই বালতির ভিতরে কিন্তু আছে শ্যাম্পু গোলানো। আর দেখেন আমি কিন্তু ডলতেছি এই কারণেই, প্রতিদিন কিন্তু আমি ডলি না, এটা সপ্তাহে একদিন করি, আবার কোনো সপ্তাহে একদিন হয় না। তো যেদিনকে সপ্তাহে একদিন হয় না সেদিন কিন্তু প্রচুর ময়লা হয়ে যায়। এবং এই ময়লা কি, আমাদের গায়ে যেরকম ময়লা পড়ে ওদের গায়ে কিন্তু এরকম ময়লা পড়ে না। কিন্তু ওদের ময়লাটা হচ্ছে কি ময়লা? ওদের ময়লাটা হচ্ছে ওরা যে গোবর লেদায়, অনেক সময় আমরা শালপাট দিয়ে অথবা তালের খাঙ্গারি দিয়ে অথবা ওই বেলচা দিয়ে আমরা টেনে নেই, টেনে নেওয়ার পরে ওই নিচে কিছু লাগা থাকে। আবার অনেক সময় আছে আমাদের টানা হয় না, তাই না টানার ফলে ওরা কিন্তু ওই গোবরের ভিতরেই শুয়ে পড়ে। তো যখন সকালবেলা একবার গোসল করানো হয় কিংবা ঘর পরিষ্কার করা হয়, তারপরে কিন্তু আর পরিষ্কার করা হয় না। ওরা যে লেদায়, ওরা যে গোবরটা থাকে ওদের পায়ের নিচে, ওদের শরীরের নিচে, ওইটাই কিন্তু ওদের শরীরে লাগে। যখন আবার দুপুর স্বাভাবিক অবস্থায়, যখন কে কয়টা বাজে গোসল করান জানি না, কিন্তু আমি যেটা করি, তা আমি আবার এই 12:30 1টার দিকে গোসল করাই, ওই টাইমটাই কিন্তু ওদের শরীরে কিন্তু লেগে যায়। ওই যে প্রথম টাইমে গোসল করানোর পরে যে গোবরটা থাকে, তো ওই গোবরটা দেখা গেছে ওর গায়ে শুকনো হয়ে যায়। এই লক্ষ্য করেন আপনি, এই কালা যে গরুটা, যেখানে পানি মারছি আমি স্পিরিটে, কিন্তু এর পিছের যে অংশটা দেখা যাচ্ছে জটা জটার মতো। তো এইটাকে কিন্তু গত সপ্তাহে আমি গোসল করাইনি শ্যাম্পু দিয়ে, আর ডলাও হয় নাই ততটা কাজের ফাঁকে। এই যে আমি যেটাকে টানছি, এই দেখতে পাচ্ছেন যে টানছি আমি, এটা কিন্তু গোবর ওর গায়ে লেগে গেছে। কিন্তু আমি পানি যতই মারি আর যতই ডলি কিন্তু উঠবে না, যে পর্যন্ত এটা না ভেজবে আর আমি ওই সাবান অথবা শ্যাম্পু না দেওয়া হবে। তা সাবানটা কস্টিং বেশি এবং দেওয়া অসুবিধা, কিন্তু আপনারা শ্যাম্পু দিয়ে ওদের গোসল করাইতে পারেন, কারণ শ্যাম্পুটা লিকুইড, ওইটা আপনি বালতির ভিতরে দিলে, একটু পানি দিলে, নাড়াচাড়া দিলে এইভাবে বস্তা অথবা আপনার ওই নেটের বস্তা যেটা আছে, নেটের বস্তা অথবা কোনো কাপড় টাপড়ের সাহায্যে কিন্তু এইভাবে কিন্তু গোসল করাইতে পারেন, ডলে ডলে পরিষ্কার করতে পারেন আপনার গরু। তা আমি যে গরুটাকে দেখছি এটা কিন্তু লাল, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে পরে, যদি একটু ভালো করে লক্ষ্য করেন, তো এই যে গরুর গায়ে কিন্তু কালো কালো আছে, শুধু লালই না, কিন্তু জায়গায় জায়গায় লাগা আছে। এটা হচ্ছে ওই গরুর গোবরই, এটা আর অন্য কিছু না। তাই এটাই যখন ভালো করে পরিষ্কার করা না হয় একদিন, দুই দিন, তিন দিন, এটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়, পরে কিন্তু পানি মারলেও ডললেও উঠতে চায় না। তাই সাবান শ্যাম্পু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যখন ওই সাবান আমাদের গায়ে যেমন করে ময়লা কাটে, ঠিক গরুর গায়েরও কিন্তু এইভাবেই ময়লা কাটে। তো এইভাবে কিন্তু আপনি গোসল করাইতে পারেন। করাইতে পারলে পরে কি হবে, গোসল করাইতে পারলে পরে আপনার শরীরে গরুর রংটা যেরকম চকচকা থাকবে, আপনার গরুর গায়ের রংটা যেরকম চকচকা থাকবে এবং ওদের গায়ে কিন্তু ময়লা থাকবে না। আর ময়লা যদি না থাকে আপনার বাছুরটাও কিন্তু দেখতে শুনতে নাদোষ নাদোষ লাগবে আর এবং তেল তেলে লাগবে। আমার এই বাছুরটাকে যেরকম লাগছে, এটাকে কিন্তু আমি নিয়মিতই গোসল করাই। তাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাছুরটাকে কিন্তু ভালোই দেখাচ্ছে এবং ভালোই কিন্তু লাগছে। সকাল বিকাল দুই বেলায় কিন্তু সাবান শ্যাম্পু দেওয়ার প্রয়োজন আসে না। সপ্তাহে কমসে কম একদিন আপনি দিতে পারেন সাবান শ্যাম্পু, যেটাই দেন ভালো করে ডলে নিলে পরে একটা সপ্তাহ কিন্তু একদিনে কাভার করে। আর পানি মারার যে বিষয়টা, পানিটা আপনারা কিন্তু ভালো করে একটু পিঠের উপরে যদি মারেন, ও কিন্তু আপনা থেকেই কিন্তু নিচ পর্যন্ত যাবে। যত পানিটা বেশি মারবেন ততই কিন্তু ওদের জন্য উপকার, ওদের গাটা কিন্তু ঠান্ডা হবে। আর এমনি উপর থেকে যেভাবে মারছি আমি এখন দেখা যাচ্ছে, এটা কিন্তু ততটা কার্যকরী হয় না। এক নাগারে যদি একাধার ভাবে যদি ওর শরীরের উপরে রাখেন, যখন উপর থেকে নিচ পর্যন্ত গড়িয়ে গড়িয়ে আসবে, তখন কিন্তু শরীরের ওদের গরমও চলে যাবে, আর আপনার শরীরে কিন্তু গরুর শরীরে কিন্তু ময়লাও থাকবে না। তো এই যে চকরা বকরা বাছুরটা, এই বাছুরটা কিন্তু মাঝে মধ্যে কালো হয়ে যায়, ওই সাদা যে অংশটা আছে গোবর লেগে লেগে কিন্তু কালো হয়ে যায়। তো এই কালো হওয়ার কারণেই কিন্তু ওইটা ডিসকালার হয়ে যায়। তো আমি যখন এই সাবান শ্যাম্পু দিই তখন কিন্তু সম্পূর্ণটাই চকচকা হয়ে যায়। আর এই যেভাবে পানি মারছি দেখেন, আমার পানির মোটরের স্পিডটা কিন্তু খুব ভালো। এই মোটরের পানির প্রেশারের জন্যই কিন্তু একটা ভিডিও আছে আমার, চাইলে পরে আপনার সেই ভিডিওটা।